সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো অনেকদিন বাদে আবারও আপনাদের সামনে চলে আসলাম লাইভে। তো আজকে একটু ফ্রি আছি এবং মাঠে আসলাম একটু বোরো ধান দেখতে। তো মনে হলো যে আপনাদের সাথে কিছু আসলে কথা বলার প্রয়োজন, অনেকদিন লাইভ হচ্ছে না। তো সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো অলরেডি তিনজন যুক্ত হয়েছেন, সবাইকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম যারা সাথে আছেন। তো দীর্ঘদিন বাদে লাইভে আসলাম, একটু ফ্রি আছি তাই লাইভ করছে আর কি। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর একটা শুভ সংবাদ, আমাদের চ্যানেলের প্রায় পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইবার হতে গেল। তো চ্যানেলটা ধীরে ধীরে অনেক বড় হয়ে যাচ্ছে। তো এর কৃতিত্ব সবই আপনাদের, আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আসলে এত দূরে এগোনো সম্ভব ছিল না। তো আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান যদি একটু কমেন্ট করেন তাহলে আসলে আমাদের ভিডিও তৈরি করতে সুবিধা হয়। এমডি বাইজিদ আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, আমার বাসা নড়াইল। ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ নড়াইল থেকে আমাদের সাথে থাকার জন্য, লাইভে যুক্ত হওয়ার জন্য। তো কেমন আছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা কথা হচ্ছে, আমাদের চ্যানেলে আপনারা হয়তো লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটু অনিয়মিত ভিডিও আসছে। তো সেটার কারণ হচ্ছে আমরা অনেক সময় ইলেকট্রিক কাজও আমরা করে থাকি, আপনারা হয়তো জানেন অনেকে। আমরা স্যানিটারি প্লাস ইলেকট্রিক দুইটাই কাজ করে থাকি। তো আমাদের চ্যানেলে কিন্তু ইলেকট্রিক কোনো ভিডিও আমরা আপলোড করি না, এই কারণে যখন ইলেকট্রিক কাজ করা পড়ে ঠিক সেই সময় কিন্তু আমাদের স্যানিটারি বা প্লাম্বিংয়ের যে কাজগুলো আসলে অফ থাকে, সেই সময় কিন্তু আসলে ভিডিও করাও হয় না এবং আপনাদের সামনে কিন্তু ভিডিওগুলো দেওয়া হয় না। এই কারণে কিন্তু একটু বড় ধরনের গ্যাপ চলে আসে। অনেক সময় দেখা যায় এক সপ্তাহ আমাদের চ্যানেলে ভিডিও যায় না। তো এটাই হচ্ছে মূলত কারণ। Abdul Hakim electrician and plumber, আমি যশোর থেকে, যশোর জেলা থেকে। অসংখ্য ধন্যবাদ আব্দুল হালিম ভাই আপনাকে। তো আপনি আমার একজন সহোদর ভাই আমি মনে করি, যেহেতু আপনি ইলেকট্রিক এবং স্যানিটারি দুইটাই কাজ করেন। তো অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কে কতদিন ধরে আমার চ্যানেলে আসেন আজকে একটু কমেন্ট করে জানান, তাহলে আমার আসলে ভালো লাগবে যে কে কতদিন ধরে আমার চ্যানেলের সাথে আছেন আজকে একটু কমেন্ট করেন। বাইজুদ আহমেদ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে খুব আমাকে খুব ভালো রেখেছেন। আপনি কেমন আছেন দোয়া করবেন ভাই। আল্লাহ তো ভরসা, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দোয়া তো সবার জন্য অবশ্যই সবসময় করি। আমার যে অডিয়েন্সগুলো আছে সব সময় আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো অনেকেই কমেন্ট করছেন, তো কমেন্টের রিপ্লাইগুলো দিতে দিতে চাই। তারপরে আপনারা আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলের সাথে আছেন আপনারা কি ধরনের ভিডিও আসলে দেখতে চান পরবর্তীতে একটু যদি কমেন্ট করেন তাহলে মনে হয় ভালো হয়। বায়েজুদ আহমেদ, আমি চার বছর, ধন্যবাদ ভাই। Abdul Halim electrician and plumber, আমি প্রায় তিন চার মাস আসি। অসংখ্য ধন্যবাদ ভাই তিন চার মাস সাথে থাকার জন্য। আর কে কোথা থেকে দেখছেন এবং কতদিন ধরে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনের সপ্তাহে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, হয়তো এই সপ্তাহে আর আসবে না কারণ আজকে বৃহস্পতিবার। সামনের সপ্তাহে কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিও আসছে, সেটা হচ্ছে কিছুটা আপনাদেরকে ধারণা দিই। আমরা অনেক সময় দেখবেন আমাদের সেফটি সরি আপনার বাথরুম থেকে আমাদের যে ট্যাঙ্কি থাকে, তো ট্যাঙ্কি পর্যন্ত যে লাইনটা আমরা টানি, এক ইঞ্চি পাইপ বা দেড় ইঞ্চি পাইপ যেটা টানি, অনেক সময় দেখা যায়। তো পরে আসছে, একটু কমেন্ট পড়ে নিই। শামীম রেজা, হাসান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আপনার বাচ্চাটা কেমন আছে একটু কমেন্ট করে জানাবেন। আপনার ভিডিও আমার ভালো লাগে এবং কাজটাও ভালো লাগে ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই আব্দুল হালিম ভাই। তো যেটা বলছিলাম, তো দেখা যায় আমরা যখন কার্নিশের উপর দিয়ে পাইপটা নিয়ে যাই, তো গরমের সময় ওই পাইপটাতে যে পানিটা থাকে অতিরিক্ত গরম হয়ে যায় এবং যখন আমরা টয়লেটে বদনায় পানি নিই সে সময় কিন্তু ট্যাঙ্কির পানিটা আসলে বদনা পর্যন্ত যায় না, অর্থাৎ প্রায় এক দেড় বদনা পানি কিন্তু আমাদের হচ্ছে যে পাইপটা আমরা ট্যাঙ্কির থেকে বাথরুম পর্যন্ত টানি ওই পাইপের পানিটাই কিন্তু সর্বপ্রথম বের হয়। তো এক্ষেত্রে দেখা যায় কি, গরমের সময় কিন্তু অতিরিক্ত গরম হয়ে যায় পানিটা, এবং শীতের সময় দেখা যায় ওই পানিটা কিন্তু অত্যাধিক ঠান্ডা থাকে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের টয়লেটের সময় আসলে এটা ব্যবহার করা খুবই কষ্টকর হয়ে যায়। তো এটা নিয়ে অনেকেই আমারে বলছিল যে ভাই এটার কি কোনো সমাধান আছে কিনা। তো এটার কিন্তু একটা সমাধান আমরা বের করেছি। তো সেটা সামনের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে করলে শীতের সময় এবং আপনার গরমের সময় পানিটা স্বাভাবিক থাকবে এবং পাইপ পাইপটা হচ্ছে সব থেকে আপনার সুরক্ষিত থাকবে। সেটা কিন্তু সামনের সপ্তাহে আসলে একটা ভিডিও করব ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। তো কমেন্ট করে নিই আবারও। B D all video one two three. Hasan ভাই কি অবস্থা? আমার অবস্থা ভালো ভাই, তোমার কি অবস্থা অবশ্যই জানাইও। বর্তমানে দেশের কি অবস্থা? দেশের অবস্থা তো ভালোই, দেশের অবস্থা ভালো। দেশের আকাশে আজকে একটু মেঘ আছে ভাই, আর একটু গরম লাগছে শীতকালেও এই অবস্থা। আর দেশের অবস্থা তো এখন সব নেটের মাধ্যমে দেখা যাচ্ছে, এই কারণে তোমার তার বিস্তারিত বলার কিছু নেই ভাই। কাজ কাম ভালো হচ্ছে তো ইনশাল্লাহ ভাই, কাজ কাম পর্যাপ্ত আছে, ভালো হচ্ছে তোমাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ সবাই আল্লাহর রহমতে ভালো আছি। যাক ভাই, ভালো থাকলেই ভালো, সবসময় দোয়া রাখি যেন সবাই ভালো থাকে। কেষ্টপুরের মাঠটা দেখান তো ভাই। আমি তো কেষ্টপুরের মাঠে নেই, হ্যাঁ কেষ্টপুরের মাঠে নেই, আমি আছি আমাদের মাঠে। আমার বাড়ি তো এখান থেকে দেখা যাচ্ছে, হয়তো একটু জুম করলে দেখা যাবে, ওই যে আমার বাগান দেখা যাচ্ছে, তো ওইখানে আমার বাসা। আমি আছি হচ্ছে সোলারঘোপের মাঠে। তো কেষ্টপুর এখান থেকে একটু দেখালে হয়তো হালকা দেখা যাবে, ওই যে ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে অন্ধকার মতো, ওইটাই হচ্ছে কেষ্টপুরের মাঠ ভাই। এখান থেকে কেষ্টপুরের মাঠ আমি দেখাতে পারবো না।
তো যতটুকু পারলাম আর কি দেখালাম, এর বেশি আর দেখানো সম্ভব না, যেহেতু কেষ্টপুরের আশপাশে আমি নেই। বাড়ি থাকলে অবশ্যই কেষ্টপুরের মাঠ না তোমার বাড়ি পর্যন্ত দেখাই দিতে পারতাম। তো অনেকেই যুক্ত রয়েছেন, কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্ট করেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো গত যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি দুই দিন আগে, এই ভিডিওতে অনেকগুলো কমেন্ট আসছে। আমার অনেক শ্রদ্ধেয় ছোট বড় ভাইরা কমেন্ট করছেন যে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তারা অনেক কাজ শিখতে পেরেছে। তো বাস্তব কথা বলতে নিজের ঢোল আসলে নিজে পিটলে হয় না। তো যখন আমার ঢোল আপনারা পিটবেন তখনই আসলে আমার কাছে ভালো লাগবে। তো আপনারা যখন কমেন্ট করেন যে আমার ভিডিওগুলো ভালো লাগে, তখনই কিন্তু আসলে আমার ভিডিও করা সার্থক আমি মনে করি। আর যখন আপনারা বলেন যে আমার ভিডিওগুলো দেখে আপনারা অনেক কাজ শিখতে পারছেন বা ভালো কোনো বিষয় জানতে পারছেন, তখন কিন্তু আরও ভালো লাগে। তো আপনারা শুধু ভালোগুলাও বলবেন না, হয়তো বা অনেকে আছে যে ভালো বললে সবসময় ভালো বললে কিন্তু হয় না। দেখা যাচ্ছে আমার কাজের ভিতরেও কিছুটা ভুল ভ্রান্তি হয়তো থাকতে পারে। যারা ভুল ভ্রান্তিগুলো বুঝতে পারেন বা জানতে পারেন যে এই জায়গায় ভুলগুলো আছে, তো আমি অনুরোধ রাখবো যে আপনারা আমাকে ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো এই ভুল থেকে আমি অনেক কিছু শিখতে পারবো। আরেকটা বিষয়, আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের যত ইনফরমেশনগুলো দিই সেগুলো কিন্তু চেষ্টা করি একশো পার্সেন্ট সঠিক দেওয়ার জন্য। কারণ আমার এই ভিডিওগুলো হয়তো এখন দেখছে, পরবর্তীতে আরও অনেক লোক দেখবে। এটা থেকে যদি আমি ভুল কোনো ইনফরমেশন দিই বা ভুল কোনো কাজ আপনাদেরকে দেখাই বা শেখাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরবর্তীতে যখন এটার ব্যাড ইফেক্ট আসবে আপনাদের কাজের মাধ্যমে, তখন কিন্তু আপনারা সবসময় আমাকে গালি দিবেন। আর আমাদের ভিডিও কিন্তু আসলে কম আসার আর একটা কারণ হচ্ছে এটা, যতক্ষণ আমি নিজে কাজের প্রতি সন্তুষ্ট না হই ততক্ষণ কিন্তু ওই কাজের ভিডিও আমি দিই না বা ভিডিওটা করিও না। আর সেম জিনিস বারবার আসলে দেখালে আপনারাও বিরক্ত হবেন। তো এখানেও অনেকগুলো পাইপলাইনের কাজ করছি, কালকেও একটা কাজ করছিলাম হচ্ছে সিঁড়ির নিচে বাথরুমের, পরশু দিনও যে ভিডিওটা দিয়েছি সিঁড়ির নিচে বাথরুমে, তো সেম ভিডিও কালকেটা আসলে করা হয় না, করলে হয়তো আজকে আবার আপলোড দিতে পারতাম। তো সেম ভিডিও যখন বারবার দেওয়া হয় তখন কিন্তু আপনারাও বিরক্ত হয়ে যাবেন, এই কারণে কিন্তু সেম ভিডিও দিই না। টপিক চেঞ্জ না করলে অনেক সময় আসলে ভালো লাগে না। কাজে গেছিলাম সকাল সাতটার দিকে এবং প্রায় দশটা পর্যন্ত কাজ করে আজকে ফ্রি আছি। বড় কাজ আসলে হওয়ার কথা ছিল এই সাইটে, একটু দেখাই।
এই যে এই যে স্কুল রয়েছে সোয়ারঘোপের স্কুলের পাশে ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংয়ের ওই পাশে আর একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে কাজ ছিল। তো ওইখানে মালামাল আসলে সংকট রয়েছে, যার কারণে আজকে কাজে যেতে পারলাম না, এই কারণে আজকে মাঠে আছি। আমরা বিশ বাইশ জন ভাইজান ভিডিও দেখতেছি, সবাই একটু শেয়ার করে দিবেন। ও হচ্ছে ধন্যবাদ, ধন্যবাদ। যারা দেখছেন আমি শেয়ারের কথা বলবো না, যার ভালো লাগবে সে শেয়ার করবে। আর আপনারা যদি নিজ ইচ্ছায় বা সদ ইচ্ছায় শেয়ার করেন সেটা আপনাদের ব্যাপার। তো আরও অনেকেই আছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, কে কোথা থেকে আছেন যদি জানান তাহলে ভালো লাগবে। আর কতদিন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান। তো একটা টপিক নিয়ে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে একটা গল্প বলি আর কি, গল্পও না বাস্তব কিছু কাজ আর কি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ আসলে এখানে আমি ডিসপ্লেতে একটু আলো বাড়িয়ে নিই, আমি ক্লিয়ার বুঝতে পারছি না যে কমেন্টগুলো আসছে, একটু পড়তে কষ্ট হচ্ছে। তো যেটা বলছিলাম যে আমি আজকে একটা বাস্তব একটা কাহিনী আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে কাজ আপনারা কাকে দেবেন বা কি দেখে আসলে প্লাম্বার কাজগুলো মিস্ত্রিদের করাবেন, এটা নিয়ে মানে একটা গল্প বলবো। এটার মাধ্যমে আপনি আসলে বুঝতে পারবেন যে কাকে দিয়ে আসলে কাজ করানো উচিত। সেটা হচ্ছে মাস চার পাঁচ মাস আগে আর কি আমার একটা কাজের কথা বলছিল এক এক বিল্ডিংয়ের। তো আমি গেছিলাম কাজটা দেখতে, যাওয়ার পর আমি পুরো হিসাব দিছিলাম। হিসাব দেওয়ার পরে আমি মজুরও বলে আসছিলাম। মজুরি বলে আসার পরে আসলে বাড়ির যে বিল্ডিংয়ের যে মালিক আর কি, তিনি বললেন যে ঠিক আছে যান, আমি মাল নিয়ে এসে আপনারে ফোন দিবানে। তো ফোন দেয় দেয় আর ফোন দিয়ে আসলে দিল না। পরবর্তীতে উনি আর একজন আমার অনেক সিনিয়র মিস্ত্রি ছিল, তার দিয়ে আসলে কাজটা করাইছে। করানোর পরে আজকে প্রায় চার পাঁচ মাস হয়ে গেল, পাঁচ ছয় মাস সম্ভবত হবে আর কি, কাজ করাই নিছে। নেওয়ার পরে হঠাৎ সপ্তাহখানেক আগে ওনার সাথে আমার দেখা হয়েছে।
দেখা হওয়ার পরে উনি বলছেন যে খোকা আমার বাসায় একটু যেতে হবে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম আসলে বাসায় কি সমস্যা কি বলেন। তো উনি বলছে যে শাওয়ারে পানি আসলে ট্যাপে আসে না, ট্যাপে আসলে শাওয়ারে আসে না, রান্নাঘরের সিঙ্কে পানি যাচ্ছে না, আবার অনেক জায়গা ছাদের উপরে পানি আপনার লিক করছে, পানি গলতেই আছে, মানে নানা রকম সমস্যা। তারপরে বদনার ট্যাপ ঠিক নাই, ঠিক জায়গায় নাই, মানে অনেক রকম সমস্যার কথা আমাকে বললে। তো বলার পরে আমি ওনাকে শুধু একটা প্রশ্ন করলাম যে আপনি ওনাদের কাজ কত টাকায় করাইছেন? তা উনি যে রেটটা বললো যে আমি এত টাকাতে বলাইছি, তো আমি যে রেট বলে আসছিলাম তার তিন ভাগের হয়তো আপনার মানে ফিফটি ফিফটি আর কি, আসলে উনি কাজটা কমাই করছে। মানে আমি বলে আসছিলাম হয়তো ধরেন হচ্ছে দশ হাজার, উনি সেই কাজ করছে পাঁচ হাজারে। তো এখন কথা হচ্ছে ভালো কাজের বা ভালো জিনিসের মূল্য কিন্তু সবসময় বেশি। আমি আপনাদের দোয়ায় এই কাজ লাইনে আছি প্রায় তেরো থেকে চোদ্দ বছর পড়েছে হয়তো সম্ভবত। তো এই যতদিন ধরে কাজ করছি আমি অনেক মিস্ত্রি ছিল, আমাদের উস্তাদ ছিল, শ্রদ্ধেয় উস্তাদ, আমি সবসময় তাদেরকে শ্রদ্ধা করি। তো ওনাদের সাথে কাজ করছি আমি প্রায় পাঁচ ছয় বছর ওনাদের সাথেই কাজ করছি, কাজ শিখছি। তারপরে হয়তো আমি আর আস্তে আস্তে হচ্ছে নিজের সাইট খুলছি। তো যতদিন আমি নিজের সাইটে কাজ করছি বা অন্য উস্তাদদের সাথে যেগুলো কাজ করছি, তো এখনও পর্যন্ত কেউ এসে এইভাবে রিপোর্ট দিতে পারেনি যে আমার এক জায়গায় পানি আছে আর এক জায়গায় নাই। তারপরে হচ্ছে যাই হোক এ আপনার যে সমস্যাগুলো বলছে, তো এই সমস্যাগুলো এখনও পর্যন্ত আমি কখনো ফেস করিনি। তো আমি এখানেই বলতে চাই যে ভালো জিনিসের বা ভালো কাজের মূল্য সবসময় কিন্তু আপনাকে বেশি দিতেই হবে। তো উনি কাজটা কমে করে দিয়েছে, কিন্তু কাজ করাইছে হেল্পার দিয়ে, উনি নিজে কখনোই কাজ করেননি, মিস্ত্রি দিয়ে বা আপনি যে আছে কন্ট্যাক্ট নিয়েছে সে নিজে থাকেনি কিংবা একটা মিস্ত্রিও লাগায়নি, সম্পূর্ণ কাজটা করাইছে হচ্ছে হেল্পার দিয়ে। তো হেল্পাররা যতটুকু কাজ শিখছে ওরা ততটুকুই করবে, ওর বেশি তো আর পারবে না বা করতে পারবে না। তো এইভাবে আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, যারা কাজ করাতে চাচ্ছেন ভবিষ্যতে বা কাজ করাবেন, তো আপনারা কত টাকা দিচ্ছেন সে সেটাও বড় বিষয় না। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, অনেক সময় দেখা যায় কাজ কাজের টাকা বেশি দিচ্ছেন, মজুরি বেশি নিচ্ছে, তারপরেও কিন্তু কাজটা ভালো হয় না। তো এখন তাহলে আপনি কাজটা আসলে দিবেন কিভাবে বা কি বুঝেই আসলে কাজটা দিবেন? তো আমি মনে করি আপনারা যারা একটা বিল্ডিংয়ের কাজ করান, অনেক কষ্ট করে অনেক টাকা খরচ করেই কিন্তু আসলে কাজটা করান। আর বিল্ডিংয়ের কাজ কিন্তু একবার করা হয়ে গেলে দ্বিতীয়বার কিন্তু রিপেয়ারিং করতে গেলে তার দ্বিগুণ খরচ হয়ে যায়। অর্থাৎ আপনার টাইলস করা হয়ে গেল, পাইপ সব ফিটিংস দেওয়া হয়ে গেল, এখন যদি আপনার কোনো সমস্যা দেখা দেয় বা আপনার নতুন করে কোনো কিছু করতে যান, সেক্ষেত্রে ওই টাইলস ভাঙা লাগবে, তারপরে হচ্ছে আপনার পাইপগুলো আবার পুনরায় ফিটিংস দেওয়া লাগবে, সেক্ষেত্রে আপনার টাইলস নষ্ট হবে, সিমেন্ট বালি নষ্ট হবে। আগে যে মজুরি দিয়ে আপনি টাইলস লাগাইছেন, টাইলস মিস্ত্রির মজুরি, তারপরে যা যার দিয়ে হচ্ছে আপনি স্যানিটারি কাজ করাইছেন তাদের মজুরি, দেখা যাচ্ছে যে অনেক আপনার খরচ কিন্তু আপনার নষ্ট হবে বা আপনার অনেক খরচ কিন্তু বেড়ে যাবে। তো আপনারা যদি কাজ করান তাহলে সবথেকে ভালো হয় যার দিয়ে কাজ করাবেন তার পূর্বের বা গত কয়েক বছর যে কাজগুলো করছে সেখান থেকে অন্তত আটটা দশটা কাজ আপনার দেখে আসা উচিত যে আসলে সে কাজটা কি করেছে। সেখান থেকে কিন্তু আপনি একটা ভালো আইডিয়া বা ধারণা পাবেন। সে যার দিয়েই কাজ করান না কেন, কাজ নেয়ার আগে বা দেওয়ার আগে আপনার মানে উচিত হবে যে তার পূর্বের কিছু কাজ আপনার দেখে নেওয়া। একটু কষ্ট হলেও আপনি এই কাজটা করবেন, তাহলে আপনার যাদের কাজ করছে তাদের আরাম মানে তাদের থেকে আপনি কিন্তু একটা ভালো ধারণা পাবেন যে আসলে যাদের কাজ করাতে চাচ্ছেন তার আচার ব্যবহার কেমন, তার কাজের আইডিয়া কেমন, কিংবা আপনি তো স্বচক্ষে গেলে দেখতেই পাবেন যে আসলে কাজটা কেমন করেছে। এবং যারা ব্যবহার করছে সে যে জিনিসগুলো আপনার ফিটিংস দিয়েছে সেগুলো থেকে কেমন আসলে সার্ভিস পাচ্ছে সেগুলো কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না। তো এখানে দুইটা কথা আরও বলি, সেটা হচ্ছে আপনার অনেক সময় বেশি টাকা দিয়েও ভালো কাজ হয় না, আবার অনেক সময় কম টাকা দিয়েও কিন্তু ভালো কাজ হয়। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো আপনাদেরকে শেষবারের মতো, সেটা হচ্ছে আপনারা যার দিয়ে কাজ করান না কেন অবশ্যই তার পূর্বে দুই একটা কাজ দেখে আসবেন, তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না। আমার মনে হয় আজকে কথাটা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন না, কারণ এখানে প্রচুর বাতাস হচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন প্রচুর বাতাস হচ্ছে, হয়তো আওয়াজটা আপনার একটু সমস্যা হচ্ছে, কথাটা ডিস্টার্ব যাচ্ছে। কথাটা ক্লিয়ার যাচ্ছে কিনা আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে কিন্তু আমি বুঝতে পারি। আমি কাজ শিখতেছি, আপনার ভিডিও দেখি, আপনার ভিডিওতে বোঝা যায় অনেক। ধন্যবাদ ভাই। আমার এই যে কমেন্টটা করছেন এখান থেকে কিন্তু আমার অনেক কিছু আসলে শেখারও আছে, যেহেতু আপনারা আমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারছেন বা অনেক কিছু বুঝতে পারছেন। তো এক্ষেত্রে আমাকে কিন্তু আরও ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে বা ভালোভাবে ভিডিও করতে হবে যাতে আরও ক্লিয়ার আপনারা বুঝতে পারেন। তো সেটাই আমি চেষ্টা করব সামনে। তো লাইভটা অনেকক্ষণ হয়ে গেল, তো লাইভটা শেষ করি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানান যে লাইভটা শেষ করবো কিনা। আর আমরা প্রতি সপ্তাহে আপনাদের যে কমেন্ট ভিত্তিক একটা লাইভ করছিলাম সেটা আপাতত অফ আছে, হয়তো ভবিষ্যতে আবারও হবে। তো কিছু লোক এর ভেতরে বা কিছু আমার ভালোবাসার মানুষের ভেতরে অনেকেই কমেন্ট করছেন যে ভাই আসলে এই লাইভ অনুষ্ঠানটা আসলে বন্ধ করে দিলেন কেন বা লাইভ সেশনটা বন্ধ করলেন কেন। তো সব সময় আসলে ভাই লাইভে যুক্ত হওয়া সম্ভব হচ্ছে না, কারণ কাজের ভিতরে থাকলে বা ব্যস্ততার ভিতরে থাকলে কিন্তু এগুলো করা সম্ভব হয় না। তো একটু ফ্রি থাকলে আসলে লাইভ করা সম্ভব হয়। আর যেটা আমরা সপ্তাহে সপ্তাহে মানে প্রতি বৃহস্পতি মানে শনি বা শুক্রবার যেটা করতে চাচ্ছিলাম সেইভাবে আসলে অনেক সময় সময় পাই না। এই কারণেই ভাই আসলে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু এটা ক্যান্সেল করতে হয়েছে।
তো লাইভটা আমি শেষ করে দিই। আপনারা অনেকক্ষণ আমার সাথে সঙ্গ দিলেন, যারা শুরু, শুরু থেকে শেষ পর্যন্ত লাইভের সাথে ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর যেটা বলছিলাম, সামনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আসছে, হয়তোবা আপনি এর আগে আমার চ্যানেলে কিংবা বাংলাদেশে যত ইউটিউবার আছে তাদের চ্যানেলে হয়তো এই ভিডিওটা দেখেননি। তো ভিডিওটা কি যদি দেখেন তাহলে কিন্তু অনেকটা ভালো একটা আইডিয়া পাবেন আমি মনে করি। তো শেষ করছি এখানেই। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ হাফেজ।